গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তবে আজকের ভিডিওটা কিন্তু খুবই ছোট হবে, তো তোমরা পুরো ভিডিওটা দেখো। তো সকাল সকাল এসেছি আমি রান্নায়। তো সকালে কি রান্না করব আজকে কিছুই ঘরে ছিল না। তো বিট গাজর, এই বিট গাজর বলছি, গাজর আর তোমার আলু কুচিয়ে নিয়েছি, ওটাই একটু পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। তো দেখো আমার গাজর তোমার পেঁয়াজ দিয়ে আমি ভেজে নিয়েছি, ভাজা আমার হয়ে গেছে। আর এদিকে আমি লম্বা লম্বা করে বেগুন ঘরে ছিল, বেগুন কেটে নিয়েছি, বেগুন ভর্তা করব। তো এটা বেগুন ভর্তা বলতে পারো, তেল বেগুন বলতে পারো, সেটাই করব। তো তার জন্য আমি ভালো করে বেগুনটাকে আগে ভেজে নেব, ভেজে বেগুনটাকে তুলে নেব। তা একটু লবণ দিয়ে দিলাম, তাহলে বেগুনটা একটু মজে যাবে সেই কারণে। তো দেখো বেগুনটা আমার বেশ সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি বেগুনটাকে। তো বেগুনটা আমি এখন নাবিয়ে নেব, নাবিয়ে নিয়ে তারপরে মশলাগুলো দেব। তো কি নিয়েছি এখানে দেখো, পেঁয়াজ, লঙ্কা, টমেটো আর আদা। লঙ্কা কুচিয়ে নিয়েছি আর আদাটা আমি ঘষে নিয়েছি। তো এগুলোই এখন আমি দিয়ে বেগুনটা করব। তো কড়াই আমার গরম হয়ে গেছে, তো কড়াইতে তেল দিয়ে দিলাম। আর প্রথমেই আমি তেল গরম হলে দিয়ে দেব তোমার পেঁয়াজটা। পেঁয়াজটা আমি দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করব, সুন্দর করে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে নাড়াচাড়া করে তারপর আমি একে একে মশলাগুলো দেব। পেঁয়াজটা একটু লাল লাল না হলে ভালো লাগবে না, তাই পেঁয়াজটা আগে দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো দেখো এবার আমি একে একে সব কিছুই দিয়ে দেব। দিয়ে সুন্দর করে মশলাটাকে কষবো যতক্ষণ না তেল ছাড়বে। তো চলো মশলাটা ভালো করে কষে নিই। তো তারপরে তোমার বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা দিয়ে একটু হালকা জল দিতে হবে বেগুনে, একটু হালকা জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, দারুণ লাগবে এইভাবে খেতে। তো চলো এটা আগে ভালো করে আমি কষে নিই। এর মধ্যে হলুদ দেবো, আর পেঁয়াজে একটু লবণ দিয়েছিলাম, এখন আরেকটু ওই পেঁয়াজে আমি লবণ দিইনি, সরি পেঁয়াজে লবণ দিইনি, এখন আমি লবণটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হলুদ, আর একটুখানি মিষ্টি দেবো, একটুখানি মিষ্টি দেবো, দিলে ভালো লাগবে জিনিসটা খেতে, তাই একটুখানি আমি মিষ্টি দিয়ে দিলাম, খুবই সামান্য। তো দেখো এটাকে এবার সুন্দর করে কষবো। আর আমাদের লাল লাল না হলে যেহেতু খেতে চায় না, সব কিছুই তরকারি একটু লাল লাল হবে, সেই কারণে আমি আবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কা কুচিও আমি দিয়েছি, যেহেতু আমাদের ঝাল হলে কোনো সমস্যা নেই, আমরা ঝালটা খাই, তাই দেখো একটু লঙ্কার গুঁড়ো লঙ্কা কুচি দুটোই দিয়েছি। তো এখন বেগুনটা দিয়ে দিলাম, হালকা জল দেবো আমি, জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে আমার বেগুন ভর্তা রেডি হয়ে যাবে।
তো দেখো আমার কিন্তু বেগুন ভর্তা রেডি, দেখেছো? বেগুন ভর্তা রেডি। এটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, দারুণ লাগে গো খেতে। তো দেখো আমি এটা নামিয়ে নিলাম। এখন কি করব বলো তো, ডাল করব। শিম ছিল ঘরে, শিমও ছিল, শিম দিয়ে করব আমি ডাল। তো বেগুন ভর্তা আমার রেডি, কড়াই ধুয়ে আমি বসিয়ে দিয়েছি। আর যেহেতু শিম দিয়ে ডাল করব, তাই এতে আমি তোমার শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর আমরা যেহেতু মুসুর ডাল খাই না, মটর ডাল খাই, মটর ডালটা তো আগেই আমি প্রেশারে সিদ্ধ করে রেখে দিয়েছি। দিয়ে দেখো ডালটা আমি সম্বার দিলাম। ডাল হলেই আমার রান্না হয়ে যাবে। তো রান্না সেরে বাকি কাজ আমি সেরে নেব, বাকি অনেক কাজ। এখন আমি সব কাজে সেভাবে ঠিক ভিডিও দিতে তোমাদের পারছি না। যাই হোক, আগেই বলেছি ভিডিওটা একটু ছোট হবে। তো চলো রান্না সেরে বাকি কাজ সেরে নিই।
দুপুরের পর এখন আমি আবার তোমাদের সামনে এসেছি। তো আমি কি করেছি দেখো, তোমাদের আর যে ভিডিওটা আমি প্রথম থেকে করব আমার সেটা খেয়াল ছিল না গো। তো এখানে আমি ডিমের অমলেট করেছি, ডবল ডিমের অমলেট করে নিয়েছি একটা। তোমাদের দাদা খাবে আর ছেলে খাবে, আমি একটা ডবল ডিমের অমলেট করে নিয়েছি। আর এখানে দেখো আমি প্রেশারে খিচুড়ি বসিয়েছি, প্রেশারে খিচুড়ি বসিয়ে দিয়েছি। আর ভাত আছে, তোমাদের দাদা খিচুড়ি খাবে না বললো, ও ভাত খাবে। ডাল আছে, ডাল গরম করব, ও ডাল দিয়ে ডিমের অমলেট দিয়ে ও ভাত খাবে।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। টাটা।